পৃথিবীর একটা প্রাণী আছে যার চোখ নেই। সে তার চারপাশ দেখে শব্দ দিয়ে। সে কথা বলে না, চিৎকার করে না, কেবল নিঃশব্দে নদীর বুকে সাঁতার কাটে। হ্যাঁ, আজকের গল্প সেই গঙ্গার ডলফিনকে নিয়ে, এক নদীর রানী যাকে আমরা নিজেরাই নির্বংশ করে দিচ্ছি। শুনুন আজ একটি ডলফিনের জীবন কাহিনী, গল্পের মতো কিন্তু মর্মান্তিক সত্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন Animals Nature, যেখানে প্রাণীরা কথা বলে বাংলায়। বহু বছর আগে গঙ্গার এক শাখা নদীতে জন্ম নেয় একটি ছোট্ট ডলফিন। তার মা তাকে আদর করে ডাকত নীলা। নীলার চোখ ছিল না, কারণ গঙ্গার ডলফিনদের চোখ নেই। তারা শব্দের কম্পনে দিক চিনে চিনে চলে। সে যখন প্রথমবার সাঁতার শেখে তখন জলের নিচে বুদবুদের শব্দ, মাছের পালা আর মায়ের ডাক ছিল তার পৃথিবী। নীলা বড় হতে থাকে গঙ্গার ঢেউয়ের সাথে। সে দেখে কিভাবে বর্ষায় নদী ফুলে ফেঁপে ওঠে আর কিভাবে শীতকালে জল সরে যায়। সে খেলে চলতো ছোট মাছ, শামুক, কাঁকড়া নিয়ে। গঙ্গা তার ঘর, তার নিরাপত্তা, তার পৃথিবী। কিন্তু হঠাৎ করেই একদিন বদলাতে শুরু করে সব। নদীর পাশে তৈরি হতে থাকে কারখানা, শহর, ব্রিজ। নীলার কান তখন শুনতে পায় অদ্ভুত আওয়াজ, ইঞ্জিন, নৌকার ধাক্কা, মেশিনের শব্দ। তার শব্দ চেনা জগৎ যেন ভেঙে পড়ে। একদিন নীলা দেখে তার প্রিয় মাছগুলো আর নেই। জলের নিচে কেবল প্লাস্টিক, ময়লা, তেল। সে যখন শ্বাস নিতে ওপরে ওঠে, নৌকার ধাক্কায় তার পিঠে আঘাত লাগে। সে কেঁপে ওঠে আর নদীর তলদেশে লুকিয়ে পড়ে। তার চোখ নেই, কিন্তু সে বুঝতে পারে নদী বদলে গেছে। নীলা এখন একা। তার মা হারিয়ে গেছে, ভাই বোনেরা কেউ বেঁচে নেই। গঙ্গার অনেক জায়গায় বাঁধ বানানো হয়েছে, জল নেই, মাছ নেই, স্রোত নেই। নীলা যখন শব্দ পাঠায় তার প্রতিধ্বনি আর ফিরে আসে না, কারণ কেউ নেই উত্তর দেবার। কিছু মানুষ আসে বড়শি আর জাল নিয়ে। তারা ডলফিনের তেল বিক্রি করে বলে বিশ্বাস করে এত তারা ডলফিনের তেল বিক্রি করে, তাদের বিশ্বাস এতে অসুখ ভালো হয়। একদিন নীলার পাশেই ধরা পড়ে আরেকটি ডলফিন। সে কাঁপতে থাকে, শব্দ পাঠায় সাহায্যের জন্য, কিন্তু কেউ আসে না। নীলা তখন নদীর গভীরে চলে যায়, মানুষের চোখের আড়ালে।
নদীর কয়েক বছর পরে নদী হয়ে পড়ে সরু, জলে ভরে ওঠে বিষ। নীলা তখনও বেঁচে, কিন্তু খুব দুর্বল। তার শব্দ এখন অনেক কম শোনে। সে এখন অনেক কম শব্দ শোনে। তার খাবার নেই। একদিন সে আর ওপরে উঠে শ্বাস নিতে পারে না। নীলার শেষ নিঃশ্বাস হয় এক নিঃশব্দ রাতে। কেউ দেখে না, কেউ শোনে না। নীলার গল্প আমাদের শেখায়, প্রকৃতিকে আমরা যেমন ভালোবাসি তেমনই আঘাতও করি। গঙ্গার ডলফিন আজ বিপন্ন। একটা সময় ছিল যখন গঙ্গায় হাজার হাজার ডলফিন সাঁতার কাটত। আজ সেই সংখ্যা মাত্র কয়েকশো। তারা কথা বলতে পারে না, তাই আমরা ভাবি তারা নেই, কিন্তু ওরা আছে, আর ওদের অস্তিত্ব আমাদের দায়িত্ব। যদি এই গল্প আপনার মন ছুঁয়ে থাকে, লাইক করুন ভিডিওটি, কমেন্ট করুন আপনি পরবর্তী ভিডিওতে কোন প্রাণীর গল্প শুনতে চান, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Animals Nature, কারণ এখানে প্রাণীরাও কথা বলে বাংলায়। চলুন নীলাদের আরেকবার বাঁচাই।